বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম Yousuf bd YouTube channel. তো 3000 ওয়াটটা গতকালকের ভিডিওতে অনেকেই বলেছেন ইউসুফ ভাই একটু লোড সহ দেন। আর আইপিএস এর যে কটা ভিডিও আমি কালকে দিয়েছিলাম, ইনশাল্লাহ 5টা আইপিএস ছিল আমাদের কাছে, শেষ হয়ে গেছে। যদি আবার কখনো ওই দামে আইপিএস আসে আপনাদেরকে দিতে পারবো। 5টা প্রোডাক্ট পেয়েছিলাম, 5টাই বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ, আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায়। প্রিয় ভাইরা আমার, বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে গেছে, আর একটা আমার দোকান থেকে একজন ভাই দোকানে এসে নিয়ে গেছে। তো এই মিলে 5টা আইপিএস ছিল, ইনভার্টারের দামে দিয়েছি। ইনভার্টারের চাইতে 400 টাকা দাম বেশি, কারণ আইপিএস এর ডেলিভারি চার্জটা একটু বেশি, এই জন্য ইনভার্টারের এই 5 in 1-এর চেয়ে 400 টাকা দাম বেশি, অর্থাৎ 5900 টাকায় আমরা 5টি ইনভার্টার, সরি 5টা আইপিএসই আমরা বিক্রি করে ফেলেছি। তো অনেক ভাই বলেছেন ইউসুফ ভাই লোড দিয়ে দেখানোর সুযোগ হয়নি, আর আগেই মালগুলো বিক্রি হয়েছে। তবে ভাই আমি আপনাদেরকে একটা কথা বলবো যে ইনশাল্লাহ আমি ইউসুফ আপনাদেরকে ঠকাবো না, এটুকু একটা বিশ্বাস রাখতে পারেন। আমি বলেছি ওইটাতে 3টা ফ্যান 3টা লাইট অনায়াসে চলবে, ইনশাল্লাহ চলবে, কোনো সমস্যা হবে না। যে 5জন ভাই নিয়েছেন তারা অবশ্যই জানবেন বা বুঝতে পারবেন ব্যবহার করলে। আর এখানে যে ভাই এসে নিয়ে গেছে আমি তাকে লোড টেস্ট করে দিয়েছি অবশ্য। তো এখন 5 in 1টা লোড আমি এর আগে অনেকবার অনেক ভাইকে দেখিয়ে দিয়েছি, তারপরেও আজকে একটু 5 in 1 অনেকের রিকোয়েস্ট যে ইউসুফ ভাই একটু 5 in 1টা লোড দিয়ে দেখে দিবেন। অনেক ভাই বলেন এটা সোলারে কাজ করবে কি না, এটা কিভাবে পাবো, কিভাবে নিব, আপনার দোকান কোথায়। তো এখন এসে এই 4 বছর পর এসে যারা বলে ইউসুফ ভাই আপনার দোকান কোথায়, তাদেরকে আমি সরাসরি বলে দেই যে ভাই আপনি আমাদের চ্যানেলের একটা সদস্য হন, আমাদের পরিবারের একটা সদস্য হন Yousuf bd YouTube চ্যানেলের, তাহলে জানতে পারবেন আমাদের দোকান কোথায়, আমাদের বাসা কোথায়। আমাদের বগুড়া জেলা দুপচাঁচিয়া থানা, প্রায় সকল ভিডিওতে আমরা বলে দেই। আর যারা আমার দোকানের ঠিকানা জানেন না তারা প্রোডাক্ট কিনবেন কিভাবে? আমি আজকে কয়েকজনকে বলেছি যে ভাই আপনি আমার ঠিকানা জানেন না, তাহলে আমাকে বিশ্বাস করবেন কিভাবে, আমার প্রোডাক্ট কিনবেন কিভাবে? আমার ঠিকানাটা আগে জেনে নেন, তারপর প্রোডাক্ট কিনেন। কারণ অনলাইনে আপনারা অনেকে প্রতারিত হচ্ছেন, বরাবর প্রতারিত হচ্ছেন। কি কারণে? একটা ভিডিও দেখিচ্ছেন, অর্ডার দিচ্ছেন, তার ঠিকানা কোথায়, তার দোকান কোথায় কিছুই জানিচ্ছেন না, অযথা অর্ডার দিয়ে দিয়ে আপনারা প্রতারিত হচ্ছেন। এজন্য বলি যারা ঠিকানা জানেন না, ঠিকানা জেনে নিয়ে তারপর প্রোডাক্ট কিনবেন ইনশাল্লাহ, তাহলে আর ঠকবেন না। তো দেখেন এটা হচ্ছে 5 in 1 solar system সহ। আপনাদেরকে যদি একটু পিছনে নিয়ে গিয়ে দেখাই, তো এখানে কিন্তু সোলার সিস্টেম রয়েছে, ডবল ফিউজিং রয়েছে। তো আমরা এখন লাইন দিব, লাইন দিয়ে আপনাদেরকে দেখাবো। দুইটা আউটপুট আছে, ইউএসবি মোড আছে 3টা, ডিসি আউটপুট আবার এদিকে দুইটা আছে, ওইদিকে সোলার সিস্টেম আছে।
আর এটা কিন্তু ডিসপ্লে মোড, এটা অন করলে ডিসপ্লেতে আলো আসবে, অর্থাৎ ডিসি কানেকশান চালু হবে। আর এটা যখন অন করবেন তখন এসি তৈরি হবে, অর্থাৎ ফ্যান লাইটগুলো চলবে, এখানে লাইন আসবে। সহজভাবে বুঝিয়ে দিলাম, অনেক ভাই বুঝতে পারেন না। এই একটা সুইচ দিয়ে বলেন ভাই ইউসুফ ভাই আউটপুট হচ্ছে না, আবার এই সুইচ অফ করে এই সুইচ দেন, দিয়ে বলেন আউটপুট হচ্ছে না। এইভাবে হবে না, দুইটা সুইচে অন দিতে হবে। অবশ্যই অন দেওয়ার আগে ব্যাটারিটা ভালোভাবে সংযোগ দিয়ে নেবেন। দেখেন এখানে অফ থাকলো, অফ থাকা অবস্থায় কি করবেন, এখানে ব্যাটারিটার সংযোগটা দিবেন এইভাবে। অবশ্যই লাল কালো দেখে দিবেন, ভুল হলে কিন্তু শেষ। তো দেওয়ার পরে এখন কি করবেন, এখন এখানে একটা সুইচ দিবেন, ডিসি লাইন চলে আসলো 12.8। আর এখন একটু কথা বলি আপনাদেরকে, 5 in 1-এর জন্য যেন তেন ব্যাটারিতে হবে না, হবে না, হবে না। 5 in 1-এর জন্য ভালো মানের ব্যাটারি লাগবে। অযথা দুর্বল ব্যাটারি দিয়ে প্রোডাক্ট অর্ডার করবেন, ওখানে যাবেন প্রোডাক্ট অনই করতে পারবেন না। যদি দুর্বল ব্যাটারি হয় 5 in 1 অনই হবে না, অন হলেও এসি আউটপুট হবে না। এখানে ডিসপ্লে থাকবে ঠিক 10 পয়েন্ট থাকবে, এসি আউট হবে না, অর্থাৎ কারেন্ট তৈরি করতে পারবে না। 5 in 1-এর জন্য ভালো মানের ব্যাটারি লাগবে। পানি ব্যাটারি যদি একটু দুর্বল হয় হবে না। পানি সোলারের ছোটো ব্যাটারি দিয়ে দিবেন, 5 in 1টা কাজ করাতে পারবেন না। নিয়ে আপনিও বিভ্রান্তের মধ্যে পড়বেন, আমাকেও বিরক্ত করবেন যে ভাই মাল হচ্ছে না, মাল রিটার্ন নেন। এ পর্যন্ত 3টা মাল আমি রিটার্নও নিয়েছি, কারণ তারা পানি দুর্বলা ব্যাটারি দিয়ে চালু করতে এসে পারেনি। আমি বললাম ভাই ঠিক আছে মাল রিটার্ন দেন, সেই মালগুলো আমার কাছে এসে আবার ঠিকই চলতেছে। তো এইভাবে আপনারা কিন্তু মাল নেওয়ার আগে আমাকে জানাবেন যে আপনার ব্যাটারি কি। 5 in 1-এর জন্য অবশ্যই অবশ্যই ভালো মানের ব্যাটারি লাগবে। যাই হোক, কথা বাড়িয়ে ফেলেছে, অনেক ভাই রাগ করেছেন যে ইউসুফ ভাই লোড দেখানোর কথা বলে এতক্ষণ ধরে আমাদেরকে লোডই দেখাচ্ছেন না। আচ্ছা, এটা একটু লাইনটা দিলাম আপনাদেরকে একটু দেখায়, আবার অনেক ভাই হয়তো বা বলবে যে ভুল ভাল দিছেন নাকি। এই যে দেখেন এই দিক দিয়ে এই দিক দিয়ে লাইনটা চলে গেছে বোর্ডের মধ্যে। এখন বিসমিল্লাহির রহমানির রহিম সুইচটা দিয়ে দিলাম। তো এখন যদি একটা সুইচ মাইরা দেই, অবশ্যই কিন্তু আমরা লোড দিতে পারবো, কোনো অসুবিধা হবে না, কোনো অসুবিধা হবে না। তো লোডটা হয়ে গেছে। এখানে দেখেন আপনাদেরকে একটু একটা জিনিস বোঝাই, এখানে লোড দিয়েছি আমরা 600, 700, 800। ব্যাটারি আছে কত? ব্যাটারিটা আছে হচ্ছে 10.7 ফুল চার্জ ব্যাটারি। আমি একটু আগে আপনাদেরকে বললাম ব্যাটারি যত ভালো হবে তত আপনি এখানে লোড পাবেন বেশি। দেখেন এই ব্যাটারিটা যদি ফুল চার্জ থাকতো আপনি যতই লোড দেন কিছু হইতো না, কিন্তু চার্জ একটু কম থাকার কারণে কিন্তু আমরা ওভারলোডে যাইতে পারতেছি না, মানে আরও বেশি যে লোড দিব এটা করতে পারতেছি না। আর আরও একটা বিষয় আপনাদেরকে একটু জানাই, এখানে এই যে লাল বাতিগুলো, অর্থাৎ এই লাল বাতিগুলো দিয়ে এখানে 600, 700, 800 লোড দেওয়া মানে আপনি প্রায় 1000 লোড দিতে পারবেন অন্যান্য বাল্ব দিয়ে বা ফ্যান দিয়ে, লাইট দিয়ে, অন্য সাদা যে লাইটগুলো আছে এগুলো দিয়ে 800 না 1000, 1200 লোড দিতে পারবেন। এখানে আমরা আপনাদেরকে দেখিয়েছি 600, 700 ওয়াট লোড দিলাম, যদি আর একটু বেশি দেই তাহলে হয়তো দেখা যাচ্ছে যে ওভারলোড না, এটা কিন্তু আসলে ওভারলোড না। এটা একটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে যে ব্যাটারি এখানে কমে আসতেছে, অর্থাৎ ব্যাটারিটাতে চার্জ একটু কম আছে। আপনাদেরকে একটু যদি দেখাই, 10 পয়েন্ট চার্জ আছে, 10-11-র মতো চার্জ আছে। তো ব্যাটারি যদি ফুল চার্জ থাকে, আপনি 1000 ওয়াট পর্যন্ত এই লাল বাতি যদি চালাইতে পারেন, তাহলে সাদা বাতি এবং ফ্যান লাইট আরও বেশি চালাইতে পারবেন। তবে এ থেকে আমরা জানতে পারি যে একটা ফ্যান কিন্তু 85 ওয়াট খায়। একটা ফ্যান যদি 85 ওয়াট খায়, এখানে যদি 800 ওয়াট লোড হয়, তাহলে কিন্তু 10টা ফ্যান অনায়াসে চলবে, এটা একদম গ্যারান্টিযুক্ত কথা। তো আমরা কিন্তু প্রথমেই বলি যে এটাতে 10টা ফ্যান চালানো যাবে, 10টা ফ্যান চালানো যাবে, কোনো সমস্যা নাই। তবে আবারও বলতেছি, ব্যাটারি হইতে হবে বাঘের বাচ্চা। ব্যাটারি যদি দুর্বল হয়, চার্জ যদি কম থাকে, বেশি লোড দিতে পারবেন না। 5 in 1 প্রচুর পরিমাণে লোড খায়। আপনাদেরকে একটা কথা আমি বরাবর বলে আসছি, ভিডিওর শুরুতেও বলেছি, আগের ভিডিওতেও বলেছি, তার আগের ভিডিওতেও বলেছি। আর যে আইপিএসগুলো যে সকল ভাইরা নিয়েছেন, এই ব্যাটারি দিয়ে আমি 4টা ফ্যান 4টা লাইট চালিয়ে দেখে দিব। কারণ 5 in 1-এর চাইতে যে আইপিএসগুলো আমরা কালকে 5 পিস বিক্রি করেছি, ওই আইপিএসগুলো চার্জ খুবই কম খায়, একদম লো ব্যাটারি, এটাতে বন্ধ হয়ে গেছে, সেই ব্যাটারি দিয়েও ওই আইপিএসটা চালু হয়েছে এবং রানিংও থেকেছে কিছুক্ষণ। তার মানে বোঝা গেল যে ওই আইপিএসটা আসলেই কম চার্জে চলে, খুবই কম চার্জে চলে। এই জন্য আপনারা, আমি বলে থাকি যে ওই প্রোডাক্টগুলো যে 5 ভাইরা নিয়েছে, ইনশাল্লাহ জিতেছে, জিতেছে, খুবই ভালো জিতা জিতেছে তারা। তো যাই হোক, ওটার কিন্তু নিশ্চয়তাও আছে, ওয়ারেন্টি গ্যারান্টি আছে, বা নষ্ট হলে আপনি নিজ এলাকায়ও শুধু একটা মাদারবোর্ড চেঞ্জ করে দিলে আবার 2-4 বছর চালাইতে পারবেন। ট্রান্সফরমার তো তামার, কোনো সমস্যা নাই। তো এখন আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো সবাই ভিডিওটা একটা লাইক দিবেন, ভালো থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।